Welcome back to a new video. তো চলো শুরু করি আজকের রেসিপি। তোমরা হয়তো বুঝেই গেছো আসলে কী বলো তো, এই বৃষ্টির দিনে রোজ রোজ বাইরে থেকে কী কিনে খাবো, আর বাইরের খাবার খেলে তো বৃষ্টির দিনে পেট খারাপও হতে পারে, মা ছোটোবেলায় বলতো। তাই ভাবলাম ঘরে যা জিনিসপত্র আছে তাই দিয়ে কিছু একটা বানানোর চেষ্টা করা যাক। তো তাই সেই রকমই সেই মতো আলুটা সেদ্ধ বসালাম। আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর সাত তখন আলু সেদ্ধ হচ্ছে, সাথে সাথে কী করব, একটু কর্নফ্লাওয়ার, ময়দা, গোলমরিচ, নুন, একটু জল দিয়ে ভালো করে একটা লিকুইড মতন বানিয়ে রাখবো। ওটা কী কাজে লাগবে তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, বুঝতে পারবে। তো এগুলো হয়ে গেল। ব্রেড ক্রামস বাড়িতে যদি থাকে ভালো, নাহলে বিস্কিট নেবে গুঁড়ো করবে, বা কর্নফ্লেক্স নেবে গুঁড়ো করবে, মিটে যাবে। আরে বাবা, সহজ রেসিপি বানাচ্ছি বৃষ্টির দিনে খাওয়ার মতন, তাহলে একটু তো জোগাড় করতেই হবে না। তো যাই হোক, তারপরে আলুটা ভালো করে ঠান্ডা করে হয়ে গেলে আলুটাকে মেখে নেবে। মেখে আলুর মধ্যে লঙ্কা কুচি, চিলি ফ্লেক্স, অরিগ্যানো, আমার ঘরে ধনেপাতা ছিল না তাই দিইনি, কাসুরি মেথি ছিল সেটা ইউজ করেছি, ওইটা দিয়ে দেবে। দিয়ে একটু না হালকা ময়দা দেবে আলুটার মধ্যে, তাহলে একটু টাইটনেসটা আসবে। আমি দিইনি বলে আমার চিজ বলগুলো মানে পটেটো চিজ বলগুলো নরম হয়ে গেছে। তো এই একটা আলু সেদ্ধ দিয়ে দুটো রেসিপি বানাবো, তো তোমরা দেখতে থাকো। তোমাদের সাজেস্ট করলাম একটু ময়দা দিয়ে মাখবে, তাহলে বেশি ভালো হবে, বেটার হবে। তো আলুটা দেখো আমি আলাদা করে রাখছি, ওইটা আরেকটা ভ্লগে মানে তোমাদের আরেকটা ভিডিও করে ওই রেসিপিটা বলবো, কারণ দুটো একসাথে করতে গেলে না ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এবার এই আলুটাকে না গোল গোল বলের মতন করে সাইডে রেখে দেবো। তারপরে ওই বলগুলোর মধ্যে একটা করে চিজ কিউব, মানে চিজ কিউবটাকেও আমি ছোটো ছোটো পিস করে কেটেছি, তো সেইটা ভরে ভরে ওটা গোল গোল করে আবার বলের আকার করে তারপরে যে লিকুইডটা বানিয়ে রেখেছিলাম সেই লিকুইডটায় একবার ডিপ করব, একবার ওই বিস্কুট বা কর্নফ্লেক্স যেটাই তোমাদের কাছে থাকবে সেইটার গুঁড়োতে ডিপ করব। ওরকম করে করে দুবার করব, মানে সেম প্রসেস আমরা দুবার করব। কিছুক্ষণে তারপরে ফ্রিজে সেট হতে রেখে দেবো, ব্যাস। কিছুক্ষণ পর ওটা বার করে গরম তেলে তোমরা ভেজে নিলেই রেডি পটেটো চিজ বল। আমি তো বাবা আমার বাড়িতে যা ছিল তাই দিয়ে এই রেসিপিটা বানিয়েছি, খারাপ লাগেনি আমার খেতে, ভালোই লেগেছে। বৃষ্টির দিনে বাড়িতে বানানো খাবার কখনোই খারাপ লাগে না, তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। এটা দেখো তুমি বাড়িতে বানাচ্ছ, হেলদি তো অবশ্যই, হ্যাঁ ফ্রাইড জিনিস হেলদি হয় না, তবুও তোমার বাড়িতে বানানো খাবার সেটা বেশি বেটার, বৃষ্টিতে না বাইরে বেরোনোর ঝামেলা না কিছু। ট্রাই করে আমাকে কিন্তু অবশ্যই জানিও তোমরা তোমাদের কেমন লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অ্যান্ড প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট রেসিপি পরের ভ্লগেই আসছে, পরের ভিডিওতেই আসছে। ততক্ষণ টাটা।